আজকে ফাইনালি মৌমিতার হাতের রান্না মানে ফ্যামিলির মানুষ ছাড়াও কুটুম খেউ খাইলা এন্ড খাইয়া তারা কিতা হইলা সব কিছু রইল ও ভিডিওত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেক দিন হয় রেসিপি ভিডিও বানাই না এন্ড অনেকে আমার মেসেজ দিয়া হইরা যে রেসিপি ভিডিও বানাক্কা, রেসিপি ভিডিও বানাক্কা, রেসিপি ভিডিও না বানাইলে ভালো লাগে না। আর আজকে ভাবলাম মেহমান আইরা, এর লাগে হয় রেসিপি ভিডিও একটা বানাইলাই। আর আপনার মনেও অনেক ডাউট যে আসলে আমরা রেসিপি মজা হয় কি মজা হয় না, আমরা রিভিউ দেখেও আপনারা অনেকে বিলিভ করেন না। এর লাগে মূলত আজকের ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারাও বুঝতে পারবা। ফার্স্টে কয়েকটা আলু সিদ্ধ করে নিলাম, আর আলু সিদ্ধ করিয়া আলুগুলারে বালা করে সফট ভাবে মাখাইলিমু, একবারে মসৃণ করিলিমু মাখাইয়া। এখন দিলাইমু কিছু গুঁড়া মশলা বা খড়, এরপরে দিলাম মাংসর মশলা, এখন দিলাইমু হলুদ, পরিমাণ মতো লবণ, এরপরে দিলাইরাম ময়দা, এখন দিলাইরাম কর্নফ্লাওয়ার। এখন সবগুলো একসাথে মিক্সিং করার ফালা, দেখতে পারা বালা করে মিক্সিং করিলিমু। মমিতায় জেলা হয় আর কি খসা লিলিয়া, তো খসা লিলিয়া বালা করে মিক্স করে লিবা গুন্তরে। এরপরে আতর মাঝে সামান্য তেল লই লিবা, লইয়া আত বালা করি আত জুবরাই লিবা। এরপরে গুল গুল করি বল বানাই লিবা, বল বানাইয়া ডিমর মাঝে জুবরাইবা, জুবরাইয়া এরপরে কেন রাখা হইছে টুস বিস্কুট গুঁড়া করিয়া, টুস বিস্কুট গুঁড়াও গুন্তর মাঝে আর কি লাগাইবা, জেলা দেখরা ভিডিও তোলাহান করবা। তো সেম প্রসেসে অনেকগুলা বল বানানি হইছে, আর বলগুলা এক সাইজে বানাইবা তো দেখতে সুন্দর লাগবো, আর বিভিন্ন সাইজে হইলে দেখতে সুন্দর লাগে না। আর এখানে আমরা রাখিলিছি টুস বিস্কুটর গুঁড়া, দেখতে পারা টুস বিস্কুটর গুঁড়া দিলে তো বালা লাগে খাইতে, আলাদা একটা মজা হয়। এখন একটা একটা করি আমরা দিলাইছি তেলও বাজিলিমু, দেখতে পারা তেলের মাঝে দেওয়া গেছে, তেলও একবারে লাল হরিয়া বাজিলিমু। আর এগুন তেলও বাজিলে এমনিতেই লাল হয়ে যায়, খুব সুন্দর একটা কালার ধরে আর দেখতেও খুব বেশি ভালো লাগে। এটা হইল গিয়া ঝটপট একটা রেসিপি, যে কোনো সময় আপনারা বানাইয়া খাইতে পারবা বা কুটুম আইলেও বানাইয়া খাওয়াইতে পারবা, বেশি সময় লাগে না, বেশি জিনিসও লাগে না, আর দেখতেও সুন্দর খাইতেও সুন্দর, খুব বেশি ভালো লাগে এটা খাইতে। যে কোনো সময় নাস্তা হিসাবে আপনারা খাইতে পারবা। তো তেলও ভাজাভাজি শেষে দেখতে পারা খুব সুন্দর একটা কালার ধরছে, লাল হয়ে গেছে বাজিয়া। এরপরে আর কি তেল তাকি ওগুলা তুলো হয়ে যাব। এরপরে দেখতে পাররা আমরা এগুলো হয়ে গেছে এক বলস গুলা, দেখতে পারা খুব বেশি সুন্দর একটা কালার ধরছে আর দেখতেও বোঝা যায় খুব মজা হইব। তো ফাইনালি হয়ে গেছে আমরা এক বলস রেডি, এখন আমরা তুলিলিমু তেল তাকিয়া। তো ফাইনালি আমরা এক বলস রেডি, আর সার্ভ করার লাগি সাথে দিলাম টমেটো সস, তো দিয়া সবাই খাইমু। এখন মৌমিতায় লইয়া যাইরা কুটুম মহলরে খাওয়াইতা হরিয়া, তাই অনেক এক্সাইটেড। তো ফাইনালি বাইয়া তারা খাইছন মৌমিতার হাতের এক বলস, দেখতা পাররা। আর তারা শর্মাইয়া ক্যামেরার সামনে কোনো মানে ইয়ে দিছেন না, এক্সপ্রেশন দিছেন না। যাই হোক, আপনারাও চাইলে ইলাখান ঝটপট রেসিপি বানাইয়া যেসা কুটুমরে খাওয়াইতা পারবা বা আপনারা নিজেরা যে কোনো সময় কোনো নাস্তা খাইতে পারবা।